এই নাকি শিক্ষা? ক্লাসরুমে নাক ডাকছেন শিক্ষিকা, পালা করে হাওয়া করছেন খুদেরা। ভিডিও দেখলে গা রিডি করবে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে এক শিক্ষিকা ক্লাসরুমে ঘুমোচ্ছেন, তাকে পালা করে হাওয়া করছেন তিন খুদে পড়ুয়া। যদিও ভিডিওর সত্যতা যাচাই করে Howrah TV News. সন্তান যাতে সঠিক শিক্ষা পায় তার জন্য স্কুলে পাঠান মা বাবা। চোখ বুজে ভরসা করেন শিক্ষক শিক্ষিকাদের উপরে, কিন্তু স্কুলের ভেতরে কি চলছে তা কি অভিভাবকেরা জানেন? সেখানে আদৌ লেখাপড়া শিখছে তো সন্তান, নাকি তাদের দিয়ে বেগার খাটাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা? এমনই প্রশ্ন তুলে দিচ্ছে সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিও। কি এমন রয়েছে ওই ভিডিওয়? স্কুলে পাঠান মা বাবারা, চোখ বুজে ভরসা করেন শিক্ষক শিক্ষিকাদের উপরে, কিন্তু স্কুলের ভেতরে কি চলছে তা কি অভিভাবকেরা জানেন? সেখানে আদৌ লেখাপড়া শিখছে তো সন্তান, নাকি তাদের দিয়ে বেগার খাটাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা? এমনই প্রশ্ন তুলে দিচ্ছে সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিও। কি এমন রয়েছে ওই ভিডিওয়? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে এক শিক্ষিকা ক্লাসরুমে ঘুমোচ্ছেন, তাকে পালা করে হাওয়া করছে তিন খুদে পড়ুয়া। জানা গিয়েছে ভিডিওটি উত্তরপ্রদেশের আলিগড়ের একটি সরকারি প্রাথমিক স্কুলের। আলিগড়ের গোকুলপুরের একটি প্রাথমিক স্কুলে শিক্ষিকা ডিম্পল বনশল এই কাণ্ডটি ঘটিয়েছেন। দুই মিনিটের ভাইরাল ভিডিওয় দেখা গিয়েছে ক্লাসরুমে মেঝেতে মাদুর বিছিয়ে ঘুমোচ্ছেন শিক্ষিকা, তাকে হাত পাখা দিয়ে হাওয়া করছে এক সাত ছাত্রী। কিছুক্ষণ পর আরেক ছাত্রী এসে সেই ফ্যান নিয়ে হাওয়া করতে শুরু করে। বাকি পড়ুয়ারা চুপচাপ ক্লাসে বসেছিল, যাতে শিক্ষিকার ঘুমে ব্যাঘাত না ঘটে। এই ভিডিও ভাইরাল হতেই সমালোচনার ঝড় ওঠে। এরপরে সাসপেন্ড করে দেওয়া হয় ওই শিক্ষিকাকে। জেলার এডুকেশন অফিসার রাকেশ কুমার সিং জানিয়েছেন, গোটা বিষয়টির তদন্ত করা হবে এবং যথাযথ পদক্ষেপ করা হবে।